আজ 21শে জুলাই, সেই উপলক্ষে হুগলির সিঙ্গুরের রতনপুর থেকে মন্ত্রী বেচারাম মান্না সিঙ্গুরের 14 জন পরিবারকে নিয়ে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। তাতে সিঙ্গুরের শহীদ পরিবাররা কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে যান বলেই জানান মন্ত্রী বেচারাম মান্না। সঙ্গে ছিলেন হরিপালের বিধায়ক করবী মান্না সহ অন্যান্য নেতৃত্বরা। প্রত্যেক বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের আমন্ত্রণ জানান। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে সিঙ্গুরের শহীদ পরিবাররা কলকাতায় ধর্মতলার উদ্দেশ্যে 21শে জুলাই মঞ্চে যান এবং সেখানে তাদের সম্বর্ধনা দেয়া হয় বলেই জানান মন্ত্রী বেচারাম মান্না।
বলছি, শহীদের পরিবার সিঙ্গুর থেকে রওনা দিচ্ছে, কি বলবেন?
দেখুন, প্রতি বছরই আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিঙ্গুরের শহীদ পরিবারদের আমন্ত্রণ করে এবং সেখানে সংবর্ধিত করেন শহীদ পরিবারের মানুষকে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেন। এটা আমাদের কাছে সিঙ্গুরবাসী হিসেবে আমাদের কাছে একটা বড় সম্মানের আমরা মনে করি। তাই শহীদ পরিবাররা দিদির ডাকে প্রতি বছরই তারা এইভাবেই রওনা হয় এবং মঞ্চে উপস্থিত থাকে।
কতজন পরিবার যায়?
14 জন পরিবার আছে, 14 জন পরিবার। চলো।